গতকাল কুচবিহারের এডিজে ফার্স্ট কোর্ট একটা জাজমেন্ট দিয়েছেন। সেই জাজমেন্টে শীতলকুচি গ্যাংরেপ কেসের জাজমেন্ট, সেই জাজমেন্টে যে তিনজন আসামি ছিল সেই তিনজন আসামির three seventy six D I P C ধারা অনুসারে তাদেরকে পঁচিশ বছরের যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। তো কেসটি হয়েছিল দু হাজার একুশ সালে একুশে ডিসেম্বর শীতলকুচি থানায়। ঘটনাটি সেই দু হাজার একুশ সালে হয়েছে। সেখানে যে ভিকটিম মহিলা ছিলেন, ওই মহিলা শীতলকুচির বাসিন্দা। উনি তখন কলেজের দিকে যাচ্ছিলেন। সেই সময় যাওয়ার সময় দুজন অ্যাকিউজড জামির হোসেন এবং ফিরোজ আলম গাড়িতে করে আসে এবং মহিলাটাকে বলে যে আমি তোমাকে কলেজে ছেড়ে দেবো। সেই সূত্রে ওকে কলেজে ছেড়ে যাওয়ার নাম করে ওকে ফোর্সফুলি একটা ফাঁকা বাড়িতে নিয়ে যায়। সেই বাড়িতে অলরেডি একজন অ্যাকিউজড ছিলেন, তার নাম ছিল একরামুল হক। তারা তিনজন মিলে মহিলাকে রেপ করে এবং সেক্সুয়াল হ্যারাসমেন্ট করে এবং সেটার ভিডিওগ্রাফিও করে তাকে পরবর্তীকালে ব্ল্যাকমেল করতে থাকে। ঘটনাটি একুশে ডিসেম্বর দু হাজার একুশে ঘটে এবং পুলিশের কাছে কমপ্লেন জমা পড়ে তেইশে ডিসেম্বর। কমপ্লেন দেওয়ার সাথে সাথে পুলিশ ইনভেস্টিগেশন শুরু করে। তার আয়ো ছিল আয়ো মণিভূষণ সরকার, পিএসআই মণিভূষণ সরকার। তো সেই দিনই আমরা একজন অ্যাকিউজড জামির হোসেন তাকে অ্যারেস্ট করি এবং বাকি দুজন অ্যাকিউজড পলাতক ছিল। তাদেরকে আমাদের আয়োজক ছিলেন মণিভূষণ সরকার, তার আন্ডারে একটা টিম পুরো তাদের পিছনে পড়ে থেকে আঠাশ তারিখ থেকে বাকি যে দুজন অ্যাকিউজড তাকে অ্যারেস্ট করে। তো কেসটা পুলিশের জন্য খুবই চ্যালেঞ্জিং ছিল, যেহেতু এই কেসটাতে কোনো I witness ছিল না, তো নির্ভর করেছিলাম। আয়ো যে ছিলেন সে সঙ্গে সঙ্গে পিওটাকে সিল করে এবং ভিকটিম মহিলার মেডিকেল টেস্ট করান। সেই ভিকটিম মহিলার মেডিকেল টেস্টে স্ট্রং পজিটিভ আসে সেক্সুয়াল অ্যাসল্টের। তারপরে আমরা ফরেন্সিক টিম ডেকে নিয়ে আসি। ফরেন্সিক টিম ডেকে পিওটাকে সার্চ করা হয়। ওখান থেকে বিভিন্ন এভিডেন্স আমরা পাই, যেমন পিউবিক হেয়ার, সেখান থেকে আমরা ব্লাড স্টেন পাই খাটের মধ্যে, এবং যে গাড়িটা করে নিয়ে যাওয়া হয়েছিল সেই গাড়ির সিটের মধ্যেও আমরা ব্লাড স্টেন পাই। সমস্ত স্যাম্পেল আমরা পাঠাই ফরেন্সিক ল্যাবরেটরিতে। এছাড়াও আমরা এই স্পেসিফিক কেসটাতে ডিএনএ প্রোফাইলিং করে থাকি। ডিএনএ প্রোফাইলিং করে অ্যাকিউজডের সাথে ভ্যাজাইনাল সোয়াবের সাথে আমরা অ্যাকিউজডের যে ডিএনএ সেটা ম্যাচ করি, সেইগুলো স্ট্রং এভিডেন্স থাকে। তাছাড়াও আমরা তিনজন যে অ্যাকিউজড ওদের টাওয়ার লোকেশন নিয়ে থাকি, সিডিআর নিয়ে থাকি, সেগুলো at the time of the crime match করে। তো সমস্ত কিছু একটা স্ট্রং এভিডেন্স আমরা বানাই এবং তারপরে আমরা এই পুরো কেসটাকে ট্রায়াল মনিটরিংয়ে নিয়ে থাকি এবং নিরলসভাবে এই ট্রায়ালটাকে আমরা মনিটরিং করতে থাকি, যাতে করে সমস্ত এভিডেন্স সঠিকভাবে কোর্টে পৌঁছায়। এবং এত কিছু করার পরে আমরা গতকাল এই কেসটা শুনানি কমপ্লিট হয় এবং সেখানে তিনজন অ্যাকিউজডকেই থ্রি সেভেন্টি সিক্স ডি ধারাতে পানিশমেন্ট দেওয়া হয় এবং পঁচিশ বছরের সশ্রম কারাদণ্ড হয়, তার সাথে এক লাখ টাকার ফাইন তাদেরকে দেওয়া হয় থাকে। সেক্ষেত্রে যদি তারা না দিতে পারে তাহলে কোর্টের রায় হচ্ছে আরও এক বছর সশ্রম কারাদণ্ড এক্সট্রা হবে।
স্যার, যেটা জানা যাচ্ছে।
প্রথমেই আমরা যেদিন কমপ্লেনটা জমা পড়ে সেই দিনেই আমরা একটা একুশ জনকে, জামির হোসেনকে অ্যারেস্ট করে নিই, বাকি দুজন পলাতক ছিল। আমরা তাদেরকে টাওয়ার লোকেশন ধরে তাদেরকে ট্রেস করি। সে প্রথমে শিলিগুড়ি যায়, শিলিগুড়ি থেকে কলকাতা যায়, কলকাতা থেকে আবার শিলিগুড়ি ফিরে আসে এবং তারপরে জামালদার উছলপুকুরির কাছে ওরা বাংলাদেশ বর্ডারের থ্রুতে বাংলাদেশ যাওয়ার প্ল্যানিং করেছিল। তো আমাদের টিম পুরো তৎপর ছিল, ওখানে রেডি ছিল ইন্টারসেপশনের বেসিসে এবং তাদেরকে দুজনকে উছলপুকুরি থেকে অ্যারেস্ট করে।